গুড মর্নিং, আমরা এখন সকালবেলা সব বসে বসে চা খাচ্ছি, সবাই আছে।
মজা করতাম।
আজকে ডে 3।
কি মজা লাগতো ওই খোলা মেলা অত বড় জায়গা।
ঘুড়ি উড়াতে গিয়ে আমার পুরো ঘুড়ি উড়িয়ে দিলি তুই। বলছিও না, লাটাই ধরতে দিয়েছি, এবার ঘুড়িটা উড়ে গেছে, অনেকটা উঠেছে, আমি ছেড়ে দিয়েছি ওর হাতে। ও লাটাই হাত থেকে তারপর কিছুক্ষণ পর ছেড়ে দিয়েছে, বলেও নি আমাকে যে কী হলো, বলো ওই যে দেখি লাটাই তখন লাফাতে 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 আমিও দৌড়ালাম, গিয়ে খাল, তার পাশে খালে ইয়ে পার হয়ে চলে গেল।
এসব ছোটবেলার গল্প হচ্ছে। এঞ্জুলা আর কে উঠেছে? রিম। ডাক ওদের, ডাক। ওরা কি ঘুমাতেই এসছে?
আরে আমি
ডাকলি ওদের?
ম্যাগি খাচ্ছি আমরা।
এই যে ম্যাগি, ম্যাগি খাচ্ছে, তাও শুটিং করছি আমি। আজকে ডে 3-তে ম্যাগি খাচ্ছে বাচ্চারা। লাস্ট ডেতে ম্যাগি খাচ্ছে বাচ্চারা। এই যে ম্যাগি।
ডে 4 ডে 5 আগে দিয়ে দেবে না, একই
কি তোমাদের মেজদা ফুলকো ফুলকো লুচি খাচ্ছে, ফুলকো লুচি আলুর তরকারি।
দুদিন পর পর লুচি খেতে পেরেছে বলো?
এই তো
মামার থেকে তো মেজো মামার বেশি মজা।
না না, মেজো মামারও তো মজা, লুচি লুচি করে মেজো মামা ব্যস্ত না।
বাড়িতে লুচি করে করতে দেয় না তো।
ঠিক আছে, দুদিন পর পর লুচি পেয়েছে মেজো মামা, হেবি মজা বলো।
তেল ছাড়া
অয়েল ফ্রি,
অয়েল ফ্রি লুচি।
ওটা দারুণ হলো, যে বলতে হবে
যে পরপর দুদিন লুচি পেয়েছি। আহা।
3 দিন, একদিন কচুরি খেয়েছে।
ও আচ্ছা,
হ্যাঁ, একদিন কচুরি খেয়েছে তো, আলু পুরি খেয়েছে অমিতদা।
হ্যাঁ,
আলু পুরি। এই যে এদিকে আমরা আছি, জেঠিমা, আমি, রিকি।
1 hour later.
Tajpur beach, সুন্দর বিচ সাজানো আছে। সামনের দিকে সব ইয়ে করা আছে, আমাদের গাড়ি পার্কিং করা আছে এখানে।
ক্লাস এলো?
তুমি পেং আর কেঁচু কেটেছো, কাঁকড়া কেটেছিলে কি?
এই যা, চোখ খুলতে হবে না, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
ধর এটা ধর।
দেখে কি করবি আমাদের? দাদা বেশ সুন্দর তো।
বুবু ছবি তুলে নিলি না? আমার নিয়ে যাবি? নিয়ে যাবি?
বাড়িতে নিয়ে এক সব মাছগুলো খেয়ে নেবে, সব মাছগুলোকে ক্যাঁ ক্যাঁ করে খেয়ে নেবে।
না, ও অ্যাকোয়ারিয়ামে
মানে এটা মেন সি বিচ, যেটা খুব সুন্দর করে সাজানো আছে। সেই সি বিচটার ধারে আমরা কয়েকটা রিলস বানিয়েছিলাম মা আর আমি মিলে, তো সেই রিলসগুলো শেয়ার করে দিলাম তোমাদের সাথে। কত সুন্দর মানে জায়গাটা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছে সমুদ্রের ধারগুলোতে। এর আগের বার দীঘাতে গিয়েও আমি দেখিয়েছিলাম তোমাদের সেটা ফুল ভিউ। এর আগেও একবার দেখালাম তোমাদের, এখনও দেখে নাও। শুভদীপ এই ভিডিওটা করে দিয়েছে সুন্দর করে। আর আজ শুভদীপের জন্মদিন, সবাই একবার কমেন্টে হ্যাপি বার্থডে বলে দিও। একটা সুন্দর লাইট হাউসও ছিল ওই পাশে দেখা যাচ্ছিল। তো বৃষ্টি, গাড়িতে বসে ডাব খাচ্ছে। এই যে গাড়িতে, মা দাঁড়াও, গাড়িতে বসে ডাব খাচ্ছে। আবার আছে বাবার আর ছেলের একটা ভিডিও হয়ে গেছে, সেটাও শেয়ার করে দিলাম তোমাদের। বনি দাদুকে ধরে থাক, বনি দাদুকে ধরে থাক। এটা আমুদি মাছ ভাজা হচ্ছে। আর এটা কি হচ্ছে গো?
ওটা চিকেন হচ্ছে।
দেখি কিরকম কষা।
দেখবে?
হ্যাঁ দেখি। কালারটা তো হেভি হেভি হচ্ছে কালারটা।
হচ্ছে।
হুম।
তোমরা তো আর কাল থেকে আসলে খাইলে না।
আমাদের হোটেলে সব তো ফুডিং লজিং একসাথে না, এইগুলোই খুচকাচ খেতে আসি আমরা সব।
চ বাড়ি ঘরে চলে যাই। কেন আর ভাল লাগছে না।
যাও তুমি, আমি যাবো না,
তুইও চ।
আমি ধুয়ে আসি।
বনি আমি
এখন না, এখন না, দাঁড়া বনি, ওরা যাবে, তুই যা একটু গিয়ে হাতটা ধুয়ে আয়।
এটা অন হবে, এই দেখ এটা জুম।
ওই সব বুঝছি কিন্তু কি
এত গরম ছিল আর ওয়েদারটা এত ড্রাউজি লাগছিল যে আর সেরমভাবে আমরা সমুদ্রেতে চান করিনি। ফিরে এলাম যাওয়ার জন্য, ready হওয়ার জন্য।
A few moments later.
ডাল, আলু পোস্ত, ঝিরি ঝিরি আলু ভাজা, পাঁপড় ভাজা আর অমলেট। অমলেট বাকি আছে।
আপনাদের আর কজন বাকি আছে?
আমি আর রিয়া খাচ্ছি।
তুমি পিসিমাকে বলে দিয়ে এসছো আর একজন এসছে।
সেজো মাসিকে, সেজো মাসিকে একটা অমলেট
লেবু দিয়ে চিপে এই ডাল ভাত আর পোস্ত খেতে হেভি লাগে।
আমার কাছে ব্রেক নিয়ে চলে আসছে, ও যাবে বেড়াতে।
আলু পোস্ত।
1 hour later.
ওরা মুখ করে আশ্চর্য,
আর বাচ্চারা উপরের সিটে বেচারা এই যে কাঁচি মেরে বসলো, সারা রাতে কাঁচি মেরে বসে বেচারা।
আর আমি একদম জানলার ধারে বসেছি।
পিসেমশাই কি বলছে?
রিজার্ভেশন নেই, কিছু নেই।
রিজার্ভেশন নেই, আমরা মানে পা দিতে পারছি না, পা দিতে পারছি না, এত ভিড়। মানে আমরা দাঁড়িয়ে আছি স্টেশনে, তোমরা তো স্টেশনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
শর্মাজিকে বলেছিলাম আমরা শুয়ে শুয়ে যাবো।
শুয়ে শুয়ে ছেলেকে কোলে নিয়েছো এখন?
বাবা বলেছে
আমি তো পারি না, সবচেয়ে বড় কথা আমি
ছেলে তোমায় কোলে নিচ্ছে।
সব দোষ আমার।
পিসেমশাই ছেলেকে কোলে নিয়েছো কোনোদিন? হ্যাঁ, নিয়েছে?
ছেলেকে কোলে নিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, প্রথম দিকে।
হ্যাঁ, গার্ড করে রাখো, আমি অর্ধেক তুলছি অবশ্য।
প্রথম দিকে একদম বাচ্চাদের পাত্তা দিত না, কোলে নিত না, কিছু না।
ওই দেখো আবার নিন্দা, আবার নিন্দা।
কিন্তু পরে
ভিডিও উঠে যাচ্ছে।
কিন্তু এদের কোলে নিত। দুটো দুটো ছেলেকে নিয়ে হয়তো। হ্যাঁ তো, হ্যাঁ না বাবা মন খারাপ হয়ে যাবে। হ্যাঁ, দুটো দুটো।
ছেলেকে কোলে নিত, আমি তো কোলে নিতে পারতাম না, রঘুতে একদম হয়ে গেছে।
হ্যাঁ নিত নিত নিত, আমার মনে নেই।
নিত। এই
আমার তো বাইরে বেরোলে ছেলে মেয়েকে, মেয়ে যখন ছোটো ছিল আমার তো বাইরে বেরোলে।
হ্যাঁ বাবা করতো, আমাদের মনে আছে।
পাশে দেখো বাঁদিকে, কোথায় বাঁদিকে? বাঁদিকে একদম ইয়ে মাছা করার দারুণ জায়গা আছে।
শেখ শাহজাহান নাকি? এটা কি শেখ শাহজাহান? বুঝলি তো? একটু চলতে দাও, তারপরে সব ঠিক হয়ে যাবে।
টাটা তাজপুর, আমরা চলে যাচ্ছি। এই সবাই টাটা করো, টাটা।
तू इजाजत दे अगर तुझसे थोड़ा प्यार मैं कर लूं, जाने जा।
তারপর মন খারাপ নিয়ে ফিরে চললাম তাজপুরকে টাটা করে নিজেদের পাড়ায়, নিজেদের বাড়িতে, নিজেদের শহরের দিকে, অনেক অনেক মন খারাপ নিয়ে। কোলাঘাট ফুড প্লাজা এক্সপ্রেস, ওখানে গিয়েছিলাম, একটু হল্ট নিয়েছিলাম, কেননা এতটা রাস্তা টানা যাওয়া সম্ভব নয় বলে একটু চা ব্রেক নিয়েছিলাম।
ফুড প্লাজার ভিডিও তুলবো না? কোলাঘাট ফুড প্লাজা। পুরো সামনের দিকটা দেখতে একদম ট্রেনের মতো। সবকটা বাচ্চা চলে এসেছে। চলো, কি অর্ডার দিয়েছিস?
হ্যাঁ, ভেজ পকোড়া আর চা দিলাম।
হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা চা খেতে এসেছি। বড় লোক, বড় লোক। খাও, চা খাও।
আমরা 3 টাকা করে রুটি খাই, এখানে একটা রুটি 35 টাকা দাম।
নিজেদের মতন চালানা।
এখানে সব আছে, সব চা খাচ্ছে। বড় লোকে কি চা, বড় লোক।
দিয়ে তোরা নিজেদের মতন।
গান শুনতে পাচ্ছিস তো? ইংলিশ গান চালিয়ে দিতিস। কি মামা বসবে তো গাড়ি চালানো।
কি দামি জায়গায় পড়েছো?
না না, বড় বউ বলবে
কি বড়
উল্টিয়ে পড়ে গেছি আর কি, সেটা বলছে।
ও আচ্ছা আচ্ছা, দেখো জেঠিমা,
পড়েছি মানে পড়ে যাওয়া। বড় ভাই মা সাবধান। এই দাঁড়া, আমার পছন্দ হয় না তো, এই জন্য এইসব গান একদম আমার একদম ভালোবাসি না। সুর না থাকে, ইয়ে না থাকে, যাই যাই যা হোক গিয়ে কাক কাক করে চেঁচালেই গান হয়ে যাবে। হ্যাঁ হবে বোধহয়। কাকা কাকা করে চেঁচালেই কি আর গান হয়ে যায়?
বালি ব্রিজ ক্রস করছি আমরা,
বালি ব্রিজ ক্রস করছি কিনা, এটা নিবেদিতা সেতু, যেটাতে রয়েছি সেটা নিবেদিতা।
নিবেদিতা সেতু, বালি
আর বিবেকানন্দ, এটা বিবেকানন্দের বোন নিবেদিতা।
বিবেকানন্দ বোন,
হ্যাঁ বোন মানে কি, সিস্টার নিবেদিতা।
সিস্টার নিবেদিতা।
তাছাড়াও বিবেকানন্দ ইয়ে ছিল না, শিষ্যা ছিল না, বিবেকানন্দ শিষ্যা ছিল।
কিছু ছবি ছিল সেগুলো শেয়ার করে দিলাম আমার ব্লগে, সেগুলো থাকবে তার মেমোরি হয়ে। লাস্ট কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো, ঘুরতে যাওয়ার ট্রাভেল ব্লগগুলো। আর ভালো লাগলে শেয়ার করবেন নিজের বন্ধু বান্ধবদের সাথে। ধন্যবাদ সাথে থাকার জন্য।